কেমন আছো বাচ্চারা? আজ তোমাদের একটা নতুন গল্প বলবো। দেবীনগর নামে একটি গ্রাম ছিল। সেইখানে দেবদত্ত নামে একটি ছেলে বাস করত। সারাদিন সাপ খেলা দেখাত আর রাত্রেবেলায় সাপ বশীভূত মন্ত্র শিখত।
এমন একদিন সাপ ধরার জন্য অনেক বড় গর্তে প্রবেশ করে। সেইখানে একটা নাগ নাগিন থাকত। দেবদত্ত নাগটি হত্যা করে, নাগিনটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। দেবদত্ত নাগটি হত্যা করে, নাগিনটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। নাগিনটি খুব শক্তিশালী ছিল, তার ফলে নাগিনটি দেবদত্ত ও গ্রামকে অভিশাপ দেয়, আর নাগিনটি পাথরে পরিণত হয়।
নাগটিকে হত্যা করার ফলে সারা গুহা রক্তে লাল হয়ে যায়। তার ফলে সারা গ্রামে মহামারী ছড়িয়ে যায়। এর ফলে দেবদত্ত প্রতিজ্ঞা করে,
ওম নমো নাগ দেবতায় নমঃ, ওম নমো নাগ দেবতায় নমঃ, ওম নমো নাগ দেবতায় নমঃ।
এমনভাবে ছয় মাস কেটে যায়। তারপর গুরুদেবের কাছে অনুমতি নিয়ে পুকুরে ঝাঁপ দেয়।
এসেছো তুমি দেবদত্ত, আমি তোমার অপেক্ষায় আছি। আমি তোমার কঠোর তপশক্তিতে সন্তুষ্ট হয়েছি। এই নাও সেই গাছের পাতা। এই পাতা যদি তুমি গ্রামবাসীদেরকে যথাশক্তি মিশিয়ে খাইয়ে দাও, তাহলে গ্রামবাসীরা সবাই সুস্থ হয়ে উঠবে। তথাস্তু।
দেবদত্তর কারণে গ্রামের লোক সুস্থ হয়ে ওঠে।